নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমরা একটা ধানের ক্ষেতে ব্যবহৃত বহুল প্রচলিত এবং বহু জনপ্রিয় ঔষধ সেইটাকে নিয়ে মেনলি আলোচনা করব। সেইটি হচ্ছে কি না এফএমসি বা ডিউপন্টের হচ্ছে করাজেন পোকা দমন প্রভাব এর আছে। তো আজকে আমরা এই করাজেনের মধ্যে কী টেকনিক্যাল আছে, এই করাজেন আপনি জমিতে কখন ব্যবহার করবেন, এই করাজেন ব্যবহার করলে আপনার ধানের কী কী পোকা দমন করবে, কতদিন অ্যাকশন থাকবে এবং অন্যান্য ওষুধের সঙ্গে ব্যবহার করা যাবে কি না, এবং এর হচ্ছে রেনফসনেস কী আছে, সমস্ত কিছু ডিটেলসে জানবো। তো চলুন আমরা এক এক করে জানি। তো তার আগে বলবো, যে সমস্ত দর্শকেরা আপনারা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই এই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলো অতি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে এই ভিডিওগুলো দেখে তাদেরও কিছু কার্যক্ষেপ তারা কৃষিক্ষেত্রে নিতে পারে। তো এই করাজেন, আমরা করাজেন সম্পর্কে ডিটেলসে আলোচনা করার আগে তো চলুন ধানের জমিতে মাজরা পোকা কীভাবে ধানের জমিতে অ্যাটাক করে সেইগুলো আগে একটু দেখে নিই, তারপরে এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। এই জমিটাকে পুরো মাজরাতে ঝাঁঝরা করে দিয়েছে পুরো। দেখুন যেখানেই গোছগুলো দেখবেন, দেখুন শুধু মাজরা পোকায় কত কেটেছে, দেখুন দেখতে পাচ্ছেন পুরো মাজরা পোকায় কেটে কেটে পুরো প্রতিটা পাশকাঠিকে কীভাবে নষ্ট করেছে। এগুলো অতি অবশ্যই ভালো রকমের একটা ওষুধ। এই দেখুন পুরো পাতাকে পাতা কেটে দেখুন নষ্ট করে দিচ্ছে। যেখানেই দেখবেন দেখুন, এই দেখুন মাজরায় কেটেছে, পুরো জমিটাতে অ্যাটাক করেছে। দেখুন আমরা যদি একটু নেমেও দেখি, এই দেখুন পুরো মাজরায় খেয়ে সব শেষ করে দিয়েছে। এখনও পুরো জমিটায় মাজরায় ভর্তি। এখানটা আবার স্প্রে করতে হবে, যেখানেই দেখবো এই দেখুন এগুলো নতুন কাটা, দেখুন এগুলোকে টানলে টাটকা কেটেছে ওই জন্য উঠছে না, একটু ধরে টানলে এগুলো পটপট করে সব উঠে আসবে। এই যে করাজেনের মধ্যে কি টেকনিক্যাল আছে না, এই করাজেনের মধ্যে আছে ক্লোরানট্রানিলিপ্রোল 18.5% SC suspension concentrate, অর্থাৎ এর মধ্যে যে ওষুধটা এর ভিতরে আছে সেইটা হচ্ছে গাঢ় বটের আঠার মতন সাদা একটা ঔষধ। কোরাজেন অ্যানথ্রানিলিক ডায়ামাইড গ্রুপের একটি ওষুধ। এই মধ্যে কামরানি পোকা যেটাকে লিফ ফোল্ডার এবং হচ্ছে মাজরা পোকা যেটাকে স্টিম বরার, সেই পোকার দমনের ক্ষেত্রে এর যে কী অবদান আছে সেইটা আপনি না ব্যবহার করলে জানবেন না। তো এখন আমরা এর ভিতরে উপস্থিত সমস্ত কিছু জিনিস ডিটেলসে এক এক করে জানি। অ্যানথ্রানিলিক ডায়ামাইড গ্রুপের একটি ঔষধ এই কোরাজেন কীভাবে পোকাকে দমন করে থাকে না, পোকার শরীরের অবস্থিত RYR রিসেপ্টর, তার মধ্যে কি করে যে ক্যালসিয়াম আদান প্রদান হয়, সেই ক্যালসিয়াম আদান প্রদানে এই ক্লোরানট্রানিলিপ্রোল কী করে না বাধার সৃষ্টি করে। এর ফলে পোকাটি খাবার খেতে না পেরে দুর্বল হয়ে আস্তে আস্তে মারা যায়। এই যে করাজেন, করাজেন হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমিক না। এই করাজেন যেখানে আপনি স্প্রে করবেন, পাতার উপরেই পড়ুক, পাতার নিচে পড়ুক, যেখানেই পড়ুক, শোষণ হয়ে আস্তে আস্তে কী করে না গোটা দেহে সে তার কী করে না চালনা করে নেয়। শেকড় থেকে একদম পাতার ডগ পর্যন্ত সমস্ত জায়গায় এই ওষুধটা কী হয় না সঞ্চালন হয়ে যায়। দিয়ে কি হয় না পুরো গাছটাকে সে প্রোটেক্ট করে রাখে এবং গাছের মধ্যে উপস্থিত লার্ভা, ডিম সমস্ত কিছুতেই এই ক্যালসিয়ামকে কি করে না এই করাজেন ক্যালসিয়াম চ্যানেলকে নষ্ট করে। তো এই করাজেন বা ক্লোরানট্রানিলিপ্রোল এর একটা ইতিহাস আমরা একটু জেনে নিই। এই যে ক্লোরানট্রানিলিপ্রোল এর যে পরিচয়, এইটা তৈরি হয়েছিল ইউএসএর ডিউপন্ট যে কোম্পানি আছে সে এইটার পরিচিতি বা এটা আবিষ্কার করেছিল 2006-এর দিকে। তারপরে কার্যকারিতা এতটাই সুন্দর, আস্তে আস্তে 2006 থেকে 7-এ গোটা বিশ্বে এই বিটা ইউএসএ, এশিয়া মহাদেশে ছড়িয়ে পড়ে। এর কার্যকারিতা যে এত দুর্দান্ত, তারপরে কি হয় না এই ডিউ পয়েন্ট আস্তে আস্তে এফএমসিকে এর যে টেকনিক্যালটা বিক্রি করে দেয়। তারপরে এফএমসি আস্তে আস্তে এখন বাংলায় বিভিন্ন কোম্পানিকে এই টেকনিক্যাল বিক্রি করেছে। দেখবেন এই যে ডিউপন্ট বা এফএমসি বলুন, এই করাজেনটা ক্লোরানট্রানিলিপ্রোল বিভিন্ন ঔষধ কোম্পানি দিয়ে থাকে, বিভিন্ন পার্সেন্টেজে দিয়ে থাকে। এখন আমরা জেনে নেব এইটা কোন কোন ঔষধের সঙ্গে বা ফাঙ্গিসাইডের সঙ্গে আপনি ব্যবহার করতে পারবেন। কোম্পানি বলছে যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে এটাকে ব্যবহার করতে পারবেন, কিন্তু আলাদা আলাদাভাবে মিশিয়ে তারপর ট্যাঙ্কে ঢেলে ব্যবহার করতে হবে। কিন্তু তার আগে একটা কাঁচের স্বচ্ছ গ্লাসে আপনারা আলাদা আলাদা করে মিশিয়ে দেখে নেবেন আপনার এই দ্রবণটা ফেটে যাচ্ছে কিনা। কোম্পানি এর ডোজ বলছে প্রতি 16 লিটার ট্যাঙ্কে তেল করে দিয়ে আপনার ধানের জমিতে স্প্রে করতে হবে। কতদিন পর্যন্ত এর অ্যাকশন থাকবে না, এর অ্যাকশন থাকবে 20 থেকে 25 দিন পর্যন্ত সুন্দর আপনার ধানের জমিতে পাতা মোড়া এবং স্টিম বোরার পোকা থেকে কন্ট্রোল করে রাখবে। রেনফসনেস কত না কোম্পানির রেকমেন্ড অনুযায়ী 2 ঘন্টার মধ্যে যদি আপনার ধানের জমিতে কোনো রকম বৃষ্টিপাত না হয়ে থাকে তাহলে এর 90% থেকে 95% ওষুধ কিন্তু কাজ আপনার জমিতে করবে। এবং সতর্কতা, যখন আপনি এই করাজেন স্প্রে করবেন অবশ্যই আপনারা মুখে মাস্ক পরবেন এবং হাতে হচ্ছে গ্লাভস পরে আপনার ধানের জমিতে স্প্রে করবেন, কারণ এর বিষক্রিয়া আপনার শরীরে যদি অ্যালার্জি আরে থেকে থাকে তখন কিন্তু আপনার শরীরে সমস্যার সৃষ্টি করতে পারে। এবং কিছু যে পরিবেশ বান্ধব পোকা থেকে থাকে, যেমন হচ্ছে ফড়িং বলুন, অন্যান্য মাকড়সা বলুন এবং প্রজাপতি বলুন, তার ক্ষেত্রে এটা গ্রিন সিগন্যাল আছে, তাদের ক্ষেত্রে এইটা খুব একটা প্রভাব ফেলে না, মোটামুটি পরিবেশ বান্ধব হিসেবে আমরা করাজেনকে ব্যবহার করতে পারি। এই করাজেন ব্যবহার করলে আপনি যে সত্যি এর কী উপকারিতা তখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি আর ফ্যান হয়ে যাবেন। সবসময় আপনারা চেষ্টা করবেন যে এই করাজেনকে ব্যবহার করতে। এই করাজেন মোটামুটি ভারত এবং Bangladesh এর বিভিন্ন কীটনাশক বা ঔষধ দোকানে আপনারা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা মোটামুটি ভারতবর্ষ এবং Bangladesh এর সমস্ত দোকানে এই এফএমসির করাজেন না পেলেও অন্যান্য ঔষধ কোম্পানি এই করাজেন মানে ক্লোরানট্রানিলিপ্রোল আর 18.5% বা তার থেকে বেশি বা কম ডোজে দিয়ে বিভিন্ন নামে বিক্রি করে থাকে। তাই আপনারা ওষুধ দোকানে গেলে ওষুধের গায়ে লেখা থাকা টেকনিক্যাল যেটা ক্লোরানট্রানিলিপ্রোল, সেই টেকনিক্যালটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার দিকে আর ঠকতে হবে না। এই ঔষধটার দাম বিভিন্ন দোকানে বিভিন্ন রকম হয়ে জায়গা বিশেষে এই দাম হেরফের হতে পারে। তবে আপনার ওখানে এই কোরাজেনের দাম কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং এখনও পর্যন্ত যদি না আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী যে সমস্ত আমরা কার্যকরী ভিডিও এই চ্যানেলের মাধ্যমে আপলোড করব সেইগুলো যাতে আপনার কাছে সহজেই পৌঁছে যায়, সেই জন্য বেল আইকনটা টিপে রাখবেন।